3 বছর ধরে ঈসা মসীহ ফিলিস্তিনের চারপাশে ভ্রমণ করলেন। তিনি ভালো কাজ করে বেড়াতেন এবং ইবলিশের হাতে যারা কষ্ট পেত তাদের সবাইকে সুস্থ করতেন। সাধারণ লোকেরা তাকে ভালোবাসত, কিন্তু জেরুসালেমের ধর্মীয় নেতারা তাকে মেরে ফেলার পরিকল্পনা করতে লাগল এবং ঈসা তা জানতেন। যখন ঈসার বেহেশতে যাবার সময় হয়ে আসল, তখন তিনি জেরুসালেমে যাবার জন্য মন স্থির করলেন। তুমি যদি জানো যে দূরে একটি শহরে একটি দুষ্ট দল নির্যাতন এবং তোমাকে হত্যার পরিকল্পনা করছে, তাহলে কি তুমি সেখানে যেতে? ঈসা তাই করলেন। সেই সময় থেকেই ঈসা তার সাহাবীদের জানাতে লাগলেন যে তাকে জেরুসালেমে যেতে হবে এবং বৃদ্ধ নেতাদের, প্রধান ইমামদের ও আলেমদের হাতে অনেক দুঃখ ভোগ করতে হবে। পরে তাকে হত্যা করা হবে এবং তৃতীয় দিনে মৃত্যু থেকে জীবিত হয়ে উঠতে হবে। সাহাবীরা যেই ধরনের রাজার জন্য অপেক্ষা করছিল, এটা সেই ধরনের রাজা ছিল না। একজন ক্রুশবিদ্ধ মসীহ? নিঃসন্দেহে আল্লাহ তার মনোনীত একজনকে এমন যন্ত্রণা ও লজ্জা ভোগ করতে দেবেন না। তাই পিতর ঈসাকে বললেন, হুজুর, কখনো না, আপনার উপর কখনো এমন হবে না। ঈসা ফিরে পিতরকে বললেন, আমার কাছ থেকে দূর হও শয়তান, তুমি আমার পথের বাধা। যা আল্লাহর তা তুমি ভাবছ না, কিন্তু যা মানুষের তাই ভাবছ। সাহাবীরা একজন মসীহ বাদশা চেয়েছিলেন যিনি রোমীয়দের ধ্বংস করবেন এবং জেরুসালেমে একটি নতুন সরকার প্রতিষ্ঠা করবেন। এমনকি যখন তারা ঘুরতেন তখনও সাহাবীরা তর্ক বিতর্ক করতেন কে আল্লাহর রাজ্যে শীর্ষ পদগুলো পাবে। তাই ঈসা তার সাহাবীদের বললেন, তোমাদের মধ্যে যে বড় হতে চায় তাকে তোমাদের সেবাকারী হতে হবে। মনে রেখো, ইবনে আদম সেবা পেতে আসেননি, বরং সেবা করতে এসেছেন এবং অনেক লোকের মুক্তির মূল্য হিসেবে তাদের প্রাণের পরিবর্তে নিজের প্রাণ দিতে এসেছেন। মসীহ পৃথিবীতে প্রথমবার আসার সময়ে পৃথিবীর সিংহাসনে রাজনৈতিক সাম্রাজ্য ও শাসন করতে আসেননি। তিনি ইবলিশকে জয় করতে এবং মানুষের দিলকে শাসন করতে এসেছেন। সেই কারণেই ঈসা শিক্ষা দিয়েছেন, আপনাদের মধ্যেই আল্লাহর রাজ্য আছে। কিন্তু বেহেশতি রাজা আমাদের দিলে রাজত্ব করার আগে দুনিয়ার গুনাহের যে ঋণ তা শোধ হওয়ার এবং মৃত্যুর পরাজিত হওয়ার দরকার ছিল। এটাই ছিল তার জীবনের উদ্দেশ্য।